দেশে লড়াই আরো আরো বেশি করে লড়াই করতে পারবো আপনাদের জন্য ধন্যবাদ আজকে ইন্ডিয়ান সিঙ্গুলার ফ্রান্ড পক্ষ থেকে জয়নগর লোকসভা কেন্দ্রের মাস্টার মশাই শ্রী শ্রদ্ধীয় সম্মানীয় মেঘনাথ হালদার মহাশয়ের সমর্থনে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্টের পক্ষ থেকে জনসভায় যারা উপস্থিত হয়েছেন হুমকি চুমকিকে উপেক্ষা করে ভয় ভীতিকে কাটিয়ে এই গরমকে উপেক্ষা করে এখানে যে হাজার হাজার মা বুলের মানুষেরা মা বুলেরা যেভাবে স্বতসমূর্ত ভাবে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই আরো ধন্যবাদ জানাবো এই এলাকার কমিটিকে যাদের প্রচেষ্টায় আছে এই সমাবেশ করেছেন ধন্যবাদ জানাবো রাজ্য কমিটি নেতৃত্ব এবং জেলা কমিটির যে সমস্ত নেতৃত্ব ব্লক এবং অঞ্চল কমিটি নেতৃত্বদেরকে ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকেও যাদের সহযোগিতাতে এই প্রোগ্রাম সুস্থভাবে সম্পন্ন হতে চলেছে তাই প্রচন্ড ধরো কয়েকটা কথা বলবো কয়েকটা কথা বলে আপনার এখান থেকে বিদায় নেব সর্বপ্রথম বলি আমার কাছে যে তত্ত্ব এসেছে বা আমরা তথ্য যতটুকু জোগাড় করতে পেরেছি আমাদের মেঘনাথ মাস্টার মহাশয় আমাদের প্রশান্ত দাস আমাদের মালিক রায় আমাদের শাহবুদ্দিন সিরাজি শহীদুল মাস্টার সহ আমাদের নেতৃত্বরা এই অল্প কিছু দিনের মধ্যে প্রায় লক্ষাধিক মানুষের কাছে পৌঁছে এসেছে সেই লক্ষাধিক ভোট অলরেডি আমাদের কাছে চলে এসেছে প্রায় এখন পর্যন্ত লক্ষাধিক ভোট আমাদের কাছে চলে এসেছে আজকে আপনাদের উপস্থিত হয়েছে সবাই কি ভোটার হিসাবে থাকবেন না পাচির একজন দায়িত্বশীল কর্মী হয়ে উঠবেন আমি জানতে চাইছি আপনাদের কাছে জোরে বলুন মায়েরা দায়িত্বশীল কর্মী আপনাদের হয়ে উঠতে হবে যারা পার্টি কর্মী হিসাবে এসেছেন ভাই সালের ভালোবাসা হিসাবে ভালোবাসা ওই জন্য এসেছেন কিন্তু আজকের পর থেকে আপনি দায়িত্ব নিয়ে পার্টির কাজটা এগিয়ে নিয়ে যাবেন এই ধরনের কারা হাত বা সবাই । তাহলে আমাদের আমি একটা কাজ দেব সে কাজটা করবেন আপনারা করবেন আপনারা যারা হাজার হাজার মানুষ এই ধর্মকে উপেক্ষা করে মা বোন থেকে শুরু করে বিভিন্ন ধর্মের বন্ধের জাতের মানুষ পার্লামেন্টে পাঠাবো সেই যন্ত্রণা তো নাকি ভাই আজকে এখানে বিজেপি তৃণমূল যদি প্রোগ্রাম করতো হয়তো বিরিয়ানির ব্যাগে গাড়ি ভাড়া দিয়ে আপনাদের নিয়ে আসতো কিন্তু আমরা বিরিয়ানির ব্যাগটা দিতে পারিনি গাড়ি খরচ দিতে পারেনি আপনারা নিজের শেষ রাতে আপনারা উপস্থিত হয়েছেন কারণ আপনারা বুঝতে পারছেন যে আগামী দিন আইসেফ মানুষকে পথ দেখাবে ন্যায়কে প্রতিষ্ঠা করবে পার্লামেন্টের মধ্যে গিয়ে এই জয়নগর লোকসভা কেন্দ্রের যে সমস্ত যেই প্রধানমন্ত্রী হোক না কেন যেই ডিপার্টমেন্টাল মিনিস্টার হোক না কেন সেখান করে ছিনিয়ে নিয়ে এসে জয়নগরবাসীর জন্য করবে সেই লোক প্রেসিডেন্ট ভাই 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 জুন মাসের এক তারিখে যাতে চিন্নে দেয় সেই দায়িত্ব আপনাদেরকে তুলে নিতে হবে পারবেন আপনারা এখানে কম করে পাঁচ সাত হাজার মানুষ আছেন কম করে যদি পাঁচ সাত হাজার মানুষ দশ জন দায়িত্ব নেয় তাহলে কত হাজার মানুষ ভোটটা আমাদের দিকে এমনি চলে আসবে আপনাদের মাধ্যমে কম করে পঞ্চাশ থেকে সত্তর হাজার ভোট

রাজস্থানের সরকার পরিবর্তন হয়েছে বিজেপি সরকার এসেছে জিজ্ঞাসা করতে করতে তিনি তার খপটা উগ্লাচ্ছিলেন বলেন তিনার কথাও নে যাই যেটা আমি বুঝতে পারলাম উনি বিজেপির বিরোধী ছিলেন আমার সন্দেহ হলো কি ব্যাপার আমি ওনার নামটা জিজ্ঞাসা করলাম প্রথমে এই কোন ধর্মের মানুষ মুসলিম নাকি এত বিজেপি বিরোধিতা করছে তবে একটু আপনাদের বলে রাখলাম শুধুমাত্র বিজেপি মুসলমানদের ক্ষতি করে বিজেপি আমাদের ক্ষতি করে